আমের চারাগাছ ভেঙে নষ্ট করে দেওয়াকে কেন্দ্র করে প্রতিবেশী দু পরিবারের মধ্যে ধুমধুমার কাণ্ড জখম দুই হাসপাতালে চিকিৎসাধীন মঙ্গলবার দুপুরে ঘটনাটি ঘটেছে হরিশ্চন্দ্রপুরের পশ্চিম রারিয়াল গ্রামে স্থানীয় সূত্রে জানা গিয়েছে মাসিউর রহমানের বাড়ির পেছনে থাকা আমের চারাগাছ ভেঙে নষ্ট করে দেওয়ার অভিযোগ উঠে প্রতিবেশী আজাদ আলী নাবালক ছেলে সানওয়াজ আলীর বিরুদ্ধে গাছ মালিক মাসিউর বলতে গেলে অভিযুক্ত আজাদের পরিবার তার বাড়িতে চড়াও হয়ে তাকে এবং তার পরিবারকে মারধর করে বলে অভিযোগ লোহার রড ও ইঁট দিয়ে মাসিউরকে আঘাত করে জখম করে দেন পরিবারের লোকেরা তড়িঘড়ি তাকে উদ্ধার করে হরিশ্চন্দ্রপুর গ্রামীণ হাসপাতালে নিয়ে যায় বর্তমানে সেখানে তার চিকিৎসা চলছে আহত মাসিউরের স্ত্রী মমতাজ খাতুন বলেন আমের গাছ নষ্ট করে আমাদেরকেই মারধর করেছে স্বামীকে বেধরক মারধর করে জখম করে দিয়েছে আমার পরনের কাপড় ছিঁড়ে দিয়েছে অভিযোগ দায়ের করেছি অভিযুক্ত আজাদ বলেন গাছটি কে বা কারা নষ্ট করেছে বলতে পারছি না আমার ছেলের উপর দোষারোপ চাপিয়ে তাকে বেঁধে মারধর করছিল প্রতিবাদ করতে গেলে তারাই আমাদেরকে মারধর করেছে আমার মাকে জখম করে দিয়েছে হাসপাতালে ভর্তি রয়েছে মালদা থেকে সোহানা পারভেনের রিপোর্ট ছোট ছিল শুকনো গাছ

ভাঙেছে বেলালের বেটা ভাঙেছে আমার ছেলে ভাঙেনি বেলার বেটা বললো ওখানে তখন আমি ভাঙেছি ওই ছেলেটা ভাঙেনি তবু ওকে মারছে বানে মারছিল আপনার ছেলেকে হ্যাঁ কারা আমি কাপড় বিক্রি করে দিয়েছিলাম পরে আসলাম আমি ওখানে কারা কারা বেঁধে মারছিল ওই আতাবুলের ছেলের আর মসিউর আর কি নাম আছে মসিউর আর কি উঠে মতিউর দুই ভাই মিলে মারছিল ঠিক আছে তারপর আমার মাকে যেসে করে নোংরা ভাষায় গাল দিয়েছে আমার মাকে মারেছে রক্ত বের হয়েছে যেসে ওর কাছে তখন আমি কাপড় বিক্রি করে তখন ওখানে দাঁড়ায় থাম দাঁড়ালাম আমি

আপনার কি নাম আমার নাম আজাদ আলী আপনার বাড়ি লারিয়াল আমাদের যে আমাদের জায়গা ছিল আমাদেরই গাছে ছিল তো বলেছে দিয়ে দিই ওটা কেটে দিলো তো আমার স্বামী বললো তো কেন কাশি এগুলো নিয়ে মানে ঝুগড়া হলো ঝগড়া হলো তো আমার স্বামীকে বলছে যে তুই বাইরে আই তোকে মারবো তোকে চাকু দিয়ে তোকে দمو করবো এখানে তো ওখানে একটু ফোর্স চলে গেলো বললো যে আমরা গ্রামের মেম্বারের কাছে যাব মেম্বার মানে সিদ্ধান্ত নেবে আমরা তাই করবো তো আমরা আর কিছু বললাম না আর মেম্বারকে ফোন করলাম মেম্বারকে আসলো মেম্বার আমার স্বামী নিয়ে দেখাতে গাছটা দেখাতে দেখছি মেম্বার ওখানে দাঁড়িয়ে আছে কিন্তু আমার স্বামীকে এমন ভাবে মেরেছে না আমার ছবি পড়ে আছে তখন দেখছি ঠিকঠাক তো আমি রান্না করেছিলাম আমি রান্না করছিলাম তখন আমি দৌড়ে গিয়ে দেখছি তো আমার ছবি পড়ে আছে তো আমার স্বামীকে উঠালাম আর আমার ছিল আমার দাদাকেও কেউ ধরতে দিচ্ছিল না ওখানকার একজন যে আছে ওদেরই মানে ফ্যামিলির তো আমার দাদা ধরে আছে যেমনি যে আমার দাদা ওকে বাঁচাতে না পারে মানে ওরা মার্ডার প্ল্যান করেছিল বলছিল যে আমরা মেরে ফেলবো আর ওই মানে যার ওই মানে যে কেটেছে আমার গাছটা সে বলছিল যে চাকু নিয়ে একে একে আজকে জব করবো কি দিয়ে মারধর করেছিল কি দিয়ে মারধর করেছিল রোড নিয়ে গেছিল ইট ইট আর রোড আর চাকু নিয়ে গেছিল বলছিল যে জব করব হাসপার আমার খুব বিয়ে অনেক ভাষায়ই করেছে আর আমি যখন ধরতে গেছিলাম তো আমারও কাপড় চিরা আমারও মেরেছে বুঝি কতজনকে জহম করেছে আপনাদের প্রতোজনটা আমার স্বামী আমি আমার আমার ভাসুরও মানে তার পাঁচজনকে হাসপাতালে কতজন ভর্তি আছে কতজন আমার স্বামী আর আমি এখন কি অবস্থা আপনার স্বামী আমার স্বামীর অনেক অবস্থা খারাপ আমার স্বামীর অনেক উল্টি হচ্ছে এখন এখন কি যে বলবে আমি কিছু বলতে পারছি না আর অনেক উল্টি হচ্ছে আর মানে কিছু সম্ভব নাই মানে তারা যেটা অভিযোগ করছে যে আপনারা কি সে বাচ্চাটাকে বেঁধে মারধর করছিলেন আপনারা বাড়িতে না না কেন আমরা মারবো বাচ্চাকে আমরা বাচ্চাকে মারিনি কিন্তু আমরা ওই সত্যের মানে একটা বলবো না যে আমরা কি করছিলাম না করছিলাম কিন্তু ওই ছেলেটাই ওই ওরা ওর মারাই আর আমাদেরকে মারতে এসেছিল ওরা কতজন ছিল ওরা ওরা ফ্যামিলি ওদের ফ্যামিলি সাতজন সাত আটজন নামগুলো জানেন কারা কারা ছিল এই

আপোনাৰ জামিন কি নাম